নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কবে দেবে, আজ কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে আজ কিন্তু ঘোষণা করলেন। তো বন্ধুরা, আজকে কিন্তু সঠিক তথ্য জানাবো যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা। আজ কিন্তু এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের কবে টাকা দেবে এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট ভিডিও এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ছোট্ট একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, ছোট্ট একটা কথা বলে দিই, যদি আজকের এই ছোট্ট ভিডিও দেখেন তাহলে স্পষ্ট জানতে পারবেন যে কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, খারিফ মৌসুমের টাকা। আশা করছি বন্ধুরা আপনাদেরকে কোনো আর ভিডিও দেখতে হবে না। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন যে কালকে থেকে টাকা ছাড়বে। তো বন্ধুরা, কালকে থেকে কোন কোন সুবিধাভোগীরা টাকা পাবেন এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হয়েছে। তারপর কি বলেছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় ঘোষণা, অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য বড় সুখবর। এইমাত্র কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করলো। তাহলে জানতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা, আজ কিন্তু তারিখ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কবে থেকে পাবেন এই মুহূর্তে কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, ব্যানারে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে কালকে থেকে টাকা ছাড়বে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, নোটিশ কিন্তু জারি করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন তো বলে দেওয়া হয়েছে দু হাজার টাকার পরিবর্তে পঁচিশশো টাকা দুপুর একটায় কালকে কারা টাকা পাবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে কালকে কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, আজ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। তারপর কি বলা হয়েছে বন্ধুরা দেখে নেওয়া যাক। তারপর নিচে বলা হয়েছে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ দশই জুন দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা দেওয়া নিয়ে আজ শ্রীমতী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য বড় ঘোষণা করেছেন। সরাসরি জানিয়ে দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, আজ ফাইনাল তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো, সঠিক তথ্য জানুন। তো বন্ধুরা, আজকে থেকে অপেক্ষার দিন শেষ, সরাসরি জানিয়ে দিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা আজ কিন্তু অবশেষে ঘোষণা করলেন। তারপরে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প তৈরি করেছেন, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। রাজ্যের কৃষকদের কিছু অর্থ সাহায্য করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্প। তারপরে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে রাজ্যের কৃষকরা অনেক কষ্ট করে চাষবাস করেন, তাই কৃষক বন্ধু প্রকল্পে কৃষক বন্ধুদের কিছু অর্থ সাহায্য দিয়ে সহযোগিতা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সাহায্য কৃষকদের দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে, এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, দ্বিতীয়টি হচ্ছে রবি মৌসুমের টাকা। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে সমস্ত কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকেন, এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, অপরটি হচ্ছে রবি মৌসুমের টাকা। তারপরে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে এবার কৃষকরা সোনার অপেক্ষায় যে এবার দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা কবে আসবে সঠিক তথ্য নিচে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধুদের জানানো হয়েছে যে নিচে সঠিক তথ্য আলোচনা করা হয়েছে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে পরিমাণ মতো অর্থ প্রদান করা হয়। তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে যদি এক একর তার জমি বেশি থাকে তাহলে প্রতি বছরে পাবেন দশ হাজার টাকা করে, আর যদি এক একর নিচে জমি কম থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী অনুপাতিক হারে দেওয়া হয়, যা সর্বনিম্ন বছরে চার হাজার টাকা করে। তারপরে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর। তো বন্ধুরা এই মুহূর্তে আগাম টাকা দেওয়া হবে। তো বন্ধুরা কত আগাম টাকা দেওয়া হবে এই জুন মাসে স্পষ্ট কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা সেই বিষয়ে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে থেকে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। তারপর দেখতেই পাচ্ছেন, তো বন্ধুরা মেন বিষয় দেখতে পাচ্ছেন বলে দেওয়া হয়েছে সরাসরি ঘোষণা। আজ এই মুহূর্তে কৃষকদের সূত্রে খবর জানা গিয়েছে এইবার দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে? তো দেখতে পাচ্ছেন বলে দেওয়া হয়েছে জুন মাসের বারো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। আজ এই মুহূর্তে এই ঘোষণা করা হয়েছে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে বারো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা এবার কথা হচ্ছে যে কোন কোন কৃষকদের কালকে থেকে টাকা ছাড়বে। তো বন্ধুরা এই মুহূর্তে যে সমস্ত কৃষকদের কালকে থেকে টাকা ছাড়বে, যে সমস্ত কৃষকরা রবি মৌসুমের টাকা দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমের টাকা এখন পর্যন্ত পাচ্ছে না, তাদের কিন্তু কালকে থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা আজকের মধ্যে আমার এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটা একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।